হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পুজো, সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার মামুসোনা সরস্বতী পুজোয় হাতে খড়ি দেবে। প্রথম পড়াশোনা শুরু হবে ঠাকুরমশাইয়ের হাত দিয়ে। সকলে আশীর্বাদ করবেন যেন মামুসোনা খুব ভালো করে পড়াশোনা করতে পারে, ভালো মানুষ হতে পারে। সকলকে সরস্বতী পূজার আবার অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের সরস্বতী পুজো ও মামুর হাতে খড়ি সব কিছু ও কিভাবে হয়েছে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আদ্ভিকা নাগের হাতে খড়ি হবে। এই হাতে খড়ি দেওয়ার জন্য স্লেট প্রস্তুত হয়ে গেছে। স্লেটটা কেমন হয়েছে সেটা কমেন্টে আপনারা জানাবেন। যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন স্লেটটা কেমন হয়েছে। তো স্লেট রেডি, একটু পরেই শুরু হবে পুজো। তো পুজোর সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এই যে দেখে নিন। এবার আমাদের মানতের জন্য দুটো মূর্তি একসাথে পুজো হচ্ছে। আমাদের এই বসন্ত পঞ্চমীর আমরা সকালের তিথিতে আজকে পুজো করছি। তো সমস্ত কিছু রেডি, আর একটু পরেই পুরোহিত চলে আসবে। আপনারা দেখে নিন যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
সকাল সকাল স্নান করে মামুসোনাও রেডি হয়ে গেছে, শাড়ি পরেছে। আজকে ওর হাতে খড়ি হবে, তাই খুব ও খুশি, খুব আনন্দিত। তো সকাল সকাল উঠেছে দেখে একটু মনটা খারাপ লাগছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আশা করি ওর মন ঠিক হয়ে যাবে। তাই রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে, আর একটু পরে পুরোহিত আসলেই শুরু হয়ে যাবে পুজো। আশেপাশে বাড়ির আরও ছোটো ছোটো বাচ্চারা এসেছে অঞ্জলি দেওয়ার জন্য, তারাও ওয়েট করে আছে কখন পুরোহিত মশাই আসবে। পুরোহিত মশাই চলে এসেছে এবং পুজোতে বসেছে। পুজো শুরু হলো, দেখে নিন আপনারা, পুজো শুরু হয়ে গেছে। আমাদের যজ্ঞ করে পুজো হয়, তাই যজ্ঞও শুরু হয়ে গেল। তো যজ্ঞ হচ্ছে, পুরোহিত মশাই যজ্ঞ করছেন।
ওম তরুণ সকল বিন্দ বিভ্রতি শুক্রগন্ধি ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম তরুণ সকল বিন্দ বিভ্রতি ওম তরুণ সকল বিন্দ বিভ্রতি ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম ওম তরুণ সকল ওম তরুণ ওম নমো ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বত্যৈ ওম সরস্বত্যৈ নমঃ। ওম তরুণ সকল বিন্দ বিভ্রতি ওম নমো ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম তরুণ সকল বিন্দ ওম বৈ সরস্বত্যৈ নমঃ। ওম নমো ওম সরস্বত্যৈ তরুণ সকল বিন্দ বিভ্রতি
ঠাকুর মশাইয়ের কাছে
মামুসোনা পুরোহিত মশাইয়ের কোলে বসে পড়লো।
সকল না লাগে যেন হাতে।
এখন মামুসোনার হাতে খড়ি হবে।
হ্যাঁ,
পুরোহিত মশাই আশীর্বাদ করে
যা বলবে বলবে,
সরস্বত্যৈ নমঃ
মামুসোনাকে হাতে খড়ি দিয়ে দিচ্ছে।
বলো
বলো, সরস্বত্যৈ নমঃ।
দেখে নিন আপনারা, মামুসোনার হাতে খড়ি হচ্ছে।
বলো, বলতে হবে, ঠাকুরকে বলতে হয়, বলো সরস্বতী নমঃ।
বলো, মুখে বলো, বলো।
এটা বাজি বলবে অ আটা বলবে।
ফটো দুটো সব করবে।
বলো অ,
আস্তে জোরে শুনতে হবে, ঠাকুর শুনবে।
আ, বলো ক, খ, বলো একে চন্দ্র, দুইয়ে পক্ষ, বলো 1 2।
ঝুমা, এক ছবি তুলিস তো তুই।
ভিডিও করতেছি
এরকম
তাও ভালোই বলছে।
ফুল বেল পাতা নাও।
আজকে আমার এক ছোট ভাগনারও হাতে খড়ি হলো, অরিজিৎ লোহ। তো ওরও হাতে খড়ি হলো, ওরও হাতে খড়ি হচ্ছে, পুরোহিত মশাই ওকেও হাতে খড়ি দিয়ে দিচ্ছে, আপনারা দেখে নিন। হাতে খড়ির শেষে পুরোহিত মশাই সকলকে যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছে। সেই মুহূর্তে ভিডিও আপনারা দেখে নিন, সকলকে যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছে পুরোহিত মশাই। সরস্বতী পুজো আজকের মতো এখানেই শেষ হচ্ছে। এই যে মামুসোনা ওর কুট্টি দাদা মিলে একটু ছবি তুলে নিল। আমাদের সরস্বতী পুজোর ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।